আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, আপু কোনো একটা আপডেট কেন দিচ্ছেন না, অনেকদিন হলো ভিডিও দিচ্ছেন না। তো আপডেটটা আসলে কি দিব বলেন, অনেক বেশি রিজেক্ট হচ্ছে, বলার মতো কোনো ভাষা নেই যে কি পরিমাণ রিজেক্ট দেওয়া হচ্ছে vfs global থেকে। যারা 2023 সালে জমা দিয়েছিল, রিজেক্টের সংখ্যাটা খুবই বেশি। 2024-এর কাগজও রিজেক্ট হচ্ছে। যে পরিমাণে ভিসা দিচ্ছে তার থেকে 3 গুণ হচ্ছে আপনার রিজেক্ট দিচ্ছে। তো এত পরিমাণে রিজেক্ট দেওয়ার কারণে আসলে মন চায় না যে ভিডিও তৈরি করি, কারণ আমার নিজের কাছে কয়েকজন ছিল, তারাও হচ্ছে রিজেক্ট পেয়েছে কাগজ, তাদের মালিক সঠিক ছিল কিন্তু তারা নাকি কাগজগুলো তুলে নিয়েছে যে তাদের এখন শ্রমিক লাগবে না। নিজের কাছ থেকে কষ্টগুলো দেখলে আসলে অনেক বেশি কষ্ট লাগে, কারণ তারা দীর্ঘ 2 বছর হচ্ছে স্ট্রাগল করেছে ভিসার জন্য। এখন হচ্ছে তারা রিজেক্ট খাওয়ার পর আসলে মনে হয় যে মানুষ মরে গেলে যেমন একটা কষ্ট, ঠিক তেমনটাই কষ্ট হয়েছে। কারণ হচ্ছে অনেক টাকা লেনদেন ছিল, সেখানে অনেক আশা ভরসা ছিল, অনেকটা সময় চলে গেছে। এখন যখন রিজেক্ট হয়েছে তখন সত্যি তাদের মনের অবস্থা খুবই খারাপ। এগুলো কাছে থেকে দেখলে আসলে ভিডিও তৈরি করার মন মানসিকতা থাকে না। তো যারা ভিসা পাচ্ছে তাদের জন্য অভিনন্দন, আর যারা রিজেক্ট পেয়েছে তাদের জন্য আসলে বিষয়টা খুবই কষ্টদায়ক। তারপর আমি আপনাদের বলবো ঘুরে দাঁড়ান, অন্য রাষ্ট্রের জন্য অ্যাপ্লাই করুন আর টাকাটা তুলে ফেলার ব্যবস্থা করুন, কারণ টাকা ফেলে রেখে আর কোনো লাভ নেই। আমার কাছের যারা হচ্ছে রিজেক্ট খেয়েছে তারা টাকা তোলার জন্য যখন দালালের সাথে যোগাযোগ করছে, সে বলতেছে যে 2025-এ আবারও তার জন্য আবেদন করার চেষ্টা করবে, কিন্তু আসলে অসম্ভব একটা কাজ, কারণ যেহেতু 2 বছর চলে গেছে, এখন নতুন করে আবেদন করলে না জানি আরও কতগুলো সময় লাগবে, তার কোনো নিশ্চয়তা নাই। তার চেয়ে বরং টাকাগুলো তুলে অন্য অন্য রাষ্ট্রের জন্য অ্যাপ্লাই করা, যেটা হবে বুদ্ধিমানের কাজ। আমি আমার কাছের যারা হচ্ছে রিজেক্ট খেয়েছে তাদেরকে এই পরামর্শ দিয়েছি। এছাড়া আমার বলার মতো কোনো ভাষা নেই। আসলে পরিস্থিতি খুবই কঠিন এখন। vfs গ্লোবালের সামনে গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত ভয়াবহ দিনগুলো এখন যাচ্ছে, কারণ ভিসা যে পরিমাণে ভিসা দিচ্ছে তার থেকে বেশি পরিমাণে কিন্তু রিজেক্ট পাচ্ছে মানুষ। সে একটা বিষয় ভালোই হয়েছে, কারণ আপনারা যারা রিজেক্ট খেয়েছেন তারা একটা সমাধান পেয়েছেন, আর যারা ভিসা পেয়েছেন তারাও একটা সমাধান পেয়েছেন। এখন যারা কাগজ ফেরত পাচ্ছেন, রেডি ফর কালেকশন পাচ্ছেন, তারা অবশ্যই টাকাগুলো তুলে ফেলার ব্যবস্থা করবেন।